পঞ্চায়েত অফিসে উত্তেজনা চরমে। স্বজন পোষণের অভিযোগে পঞ্চায়েত প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখায় পঞ্চায়েত সদস্য ও গ্রামবাসীরা। হুগলির পান্ডুয়া ব্লকের জায়ের দ্বারবাসিনী পঞ্চায়েত চত্বরে মঙ্গলবার দুপুরে চরম উত্তেজনার সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের প্রধান জয়নাবা খাতুনের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে আসছিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, পঞ্চায়েতের বিভিন্ন পরিষেবা প্রদান করার ক্ষেত্রে তিনি নিজের ঘনিষ্ঠ লোকেদের অগ্রাধিকার দিচ্ছেন। এমনকি সরকারি প্রকল্পে ঘর বরাদ্দের ক্ষেত্রেও স্বচ্ছতা নেই বলেই অভিযোগ করেন এলাকাবাসীরা। এছাড়াও টাকার বিনিময়ে সার্টিফিকেট দেওয়ার অভিযোগও তোলা হয়েছে তার বিরুদ্ধে। এইসব অভিযোগ নিয়ে গ্রামবাসীরা বারবার জেলা প্রশাসনের কাছে দরবার করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেন তারা। তবে এই দিন দুপুরে জেলা প্রশাসনের তরফ থেকে পান্ডুয়ার বিডিও এবং হুগলির এসডিও পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ঘটনাস্থলে এসে তদন্ত করেন। তাদের পরিদর্শনের পরই পঞ্চায়েতে আরও উত্তেজনা বাড়ে। প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের একাংশ সদস্যগণ এবং স্থানীয় গ্রামবাসীরা। জেলা প্রশাসনের কর্তারা বেরিয়ে যাওয়ার পরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তারা পঞ্চায়েত অফিসে চড়াও হন এবং প্রধান জয়নবা খাতুনকে অফিসের এক ঘরে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রধানকে নানান প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে নিজের মোবাইলে ব্যস্ত থাকেন বলে অভিযোগ করেন উপস্থিত গ্রামবাসীরা।
প্রধান দুর্নীতি স্বজন পোষণ করছে, দিনের পর দিন দুর্নীতি করে যাচ্ছে এবং টাইমলি পঞ্চায়েতে আসে না, জনসাধারণের কোনো কাজ করছে না, শুধু চেয়ার বসে যা, শুধু টাকা লুটপাট করে খাওয়া যাচ্ছে দিনের পর দিন। এবং কন্ট্রাক্টররা ভালো কাজ করছে না, মানে কন্ট্রাক্টররা ভয় খাচ্ছে, বিল পাস করতে চাইছে না, বাড়িতে বসে বিল নিয়ে যাচ্ছে, সেখানে একটা টাকার দাবি করছে, সেই টাকা নিয়ে বিল পাস করলে তবে টাকা ছাড়ছে গায়ে। কন্ট্রাক্টর ভয়ে বলছে আগামী দিনে আমরা এই পঞ্চায়েতে কাজ করবো না। এমন দুর্নীতিগ্রস্ত প্রধান, এই প্রধানকে আমরা চাইছি না, এই প্রধানকে দুর্নীতিগ্রস্ত প্রধান এখান থেকে সরে যাক এবং এই প্রধানের সিটটা যেন অন্য কেউ বসে সরকারিভাবে যেন পরিচালনা করা হয়। আমরা এই দুর্নীতিগ্রস্ত প্রধান চাই না। এবং সিপিএমকে নিয়ে উনি কাজ করে যাচ্ছেন, কোনো তৃণমূলের কোনো মেম্বারকে নিয়ে কোনো কিছু না জানিয়ে নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে যাচ্ছে। রেজুলেশন লিখছে এক আর করছে এক, মানে আমরা সেই রেজুলেশন জানতে পারছি না। ওন ফান্ড দিনের পর দিন শেষ করে যাচ্ছে। এই ওন ফান্ড থেকে মানে আজকে মানে আপনার টিএ বিল উঠছে প্রধানের। আজকে বিভিন্ন কোনো দিন আমাদের ওন ফান্ড কোথায় কী ইনকাম আছে কোনো দিন কোনো সদস্যকে জানাচ্ছে না। কলের মালপত্র আসছে, কলের মালপত্র কত টাকা এলো কত টাকা গেল আমরা কিচ্ছু জানতে পারছি না। আমরা জানার চেষ্টা করলে বলছে তোমাদের উত্তর দেবো না, তোমাদের এখানে আমরা জানি না, যেখানে যাও না।
উনি কোন দলের পঞ্চায়েত প্রধান?
উনি পঞ্চায়েত আমাদের সিপিএমের তৃণমূলের প্রধান, আমিও তৃণমূলের প্রধান, তৃণমূলের সদস্য।
আর আপনিও তো তৃণমূলের প্রধান, কিন্তু তৃণমূলে তৃণমূলের এগেনস্টে বলছেন, মানে ব্যাপারটা কীরকম?
মানে উনি তো আমাদের যেটা যেটা সত্যি সেটা বলছি, এটা তো এগেনস্টের কিছু নয়। উনি আমাদের মানে পঞ্চায়েত আসছে না, আমরা জন আমরা যে জনপ্রতিনিধি, আমরা পরিষেবা পাচ্ছি না, এলাকায় মানুষের কাছে আমরা গালাগালি খাচ্ছি, বিভিন্ন রকম টর্চার হচ্ছে।
উন্নয়নের কাজ পাচ্ছি না। তাই তো আমরা মানে আজকে দেখছি প্রধানকে যখন জিজ্ঞাসা করছি, প্রধান আমাদের কোনো উত্তর দিচ্ছে না, আমরা কি করব? তাহলে হয় যদি প্রধান আমাদের কাছে কোনো উত্তর না দেয়, তাহলে আমাদের কাছে রিজাইন দিতে হবে, সরে আসতে হবে এখান থেকে। আমরা এইভাবে থাকতে পারি না পঞ্চায়েতে। আমরা কেন এলাকার মানুষের কাছে গালাগালি খাবো প্রধানের ভুলের জন্য? প্রধান আজকে দুর্নীতিগ্রস্ত প্রধান, আজকে বিভিন্ন জায়গায় লুটে পটে খাচ্ছে এবং উনি খাচ্ছেন, ওনার ওনার কিছু শ্বশুর আছে এবং ওনার কিছু লোক আছেন, বিভিন্ন জায়গায় টাকা তুলে খাচ্ছে, বিভিন্ন জায়গায়। আমার কাছে সেটা প্রমাণ সহ আছে।
প্রধানের কাছে এলে পঞ্চায়েতে টাইম মতো আসে না, ঠিক আছে? কোনো স- কোনো সমস্যা হলে কোনো সমস্যার সমাধান করতে চায় না, ঠিক আছে? যদি বলি, হ্যাঁ, বলে যে পরে করব পরে করব, নির্দিষ্ট কোনো ওর স- মানে সময়ই নেই, কোনোদিন আসে কোনোদিন আসে না, এই হচ্ছে সমস্যা। আর আমাদের বাড়ি এগারো নম্বর সংসদে, যার আবাসী যে অঞ্চলে, হ্যাঁ, আমাদের কোনো সংসদে পুরোটাই পুরোটাই মানে ব- বাড়ি একটাও বাড়ি পায়নি, ফাঁকা বাড়ি কেউ পায়নি।
আর যখন লজ্জা লাগে তখন বলে স্কুলে যাবে, স্কুলে যাবে। তাহলে আমরা না তো ঘরে উড়ে।
অন্যদিকে উত্তেজনার মধ্যে পঞ্চায়েত প্রধানের শ্বশুর নির্মাণ সহায়কের ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দেন বলে অভিযোগ। এতে আরও ক্ষোভ ছড়িয়ে পড়ে জনতার মধ্যে। বাইরে থেকে গ্রামবাসীরা চিৎকার করতে থাকেন এবং প্রধানের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। অন্যদিকে নির্মাণ সহায়কের ঘরে কেন পঞ্চায়েত প্রধানের শ্বশুরমশাই বসে আছে তা সাংবাদিকরা জানতে চাইলে সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে পঞ্চায়েত প্রধানের শ্বশুর। সমস্ত ঘটনার কথা মুখে কুলুপাতে পঞ্চায়েতে থাকা সেক্রেটারি থেকে অন্যান্য আধিকারিকরা। এরপরে সাধারণ মানুষের চাপে পড়ে পঞ্চায়েত থেকে পালিয়ে যায় পঞ্চায়েত প্রধানের শ্বশুর। গ্রামবাসীরা অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন এবং পঞ্চায়েতের স্বজন পোষণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তাদের অভিযোগ বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা বাধ্য হয়ে এই প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন। পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পঞ্চায়েত অফিসের সামনে উত্তেজনা বজায় ছিল এবং গ্রামবাসীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার কথা বলেছেন। ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ পঞ্চায়েতের মধ্যে আটকে থাকা প্রধান সহ অন্যান্য সরকারি আধিকারিকদের উদ্ধার করে পঞ্চায়েত অফিস থেকে বেরোতে সহায়তা করে।
ঘরের ভেতরে খিল দিয়ে কি করছে? কে উনি? কে কে উনি? কে উনি? বলছেন
কেন
বলুন বলুন
ওইভাবে বাইরে থাকে।
চুপ কর, চুপ কর। উনি না, চুপ কর না, উনি ভেতরে রয়েছে, কি বলবেন?
দরজা খিল দেওয়া আছে ভেতর থেকে।
ভেতরে খিল দেওয়া, সদস্য রয়েছে ভেতরে বলছে, মহিলা রয়েছেন ভেতরে একজন, দেখবেন, আসুন বাইরে আসুন। কে উনি? কে?
আপনারা এগুলো বন্ধ করুন, তারপর
না, আপনি বলুন, না দেখলে কি করে বলবেন? হ্যাঁ।
আপনি ঘরে
আপনি কে? আপনি কে? আপনি কে? দাঁড়ান দাঁড়ান, আপনি কে? এ ক্যামেরা ঠেলছেন কাকে? কে আপনি? কে? Who are you? Voter দিয়ে নির্মাণ সহায়কের ঘরে, ভোটার নির্মাণ সহায়কের ঘরে, তা ভোটার নির্মাণ সহায়কের ঘরে কি করছিলেন আপনি? আপনি কি করছিলেন? অফিস রুমের ভেতরে আপনি কি করছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, ঝামেলা তো ভাবি।
আপনি নির্মাণ ঘরে খিল দিয়ে কি করছিলেন?
হ্যাঁ, আমাকে আমি কিনলে বসেছিলাম।
কেন থাকবেন আপনি?
কেন বসে থাকবেন? কেন খিল দিয়ে বসে থাকবেন আপনি? আপনি নির্মাণ সহায়কের ঘরে ঢোকার অনুমতি আপনাকে কে দিয়েছে? আপনাকে কে অনুমতি দিয়েছে ওখানে ঢুকেছেন? পঞ্চায়েতে আসতে পারেন আপনি, অফিসে ঢুকতে পারেন কি? আপনি স্টাফ
আমি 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 ওকে নিয়ে এসেছি, আমি ওকে নিতে এসেছি।
আপনি খিল কেন দিয়েছিলেন ঘরে? আপনি খিল কেন দিয়েছিলেন? আপনি ঘরে খিল কেন দিয়েছিলেন?
দিতে এসছেন আপনি, পঞ্চায়েতের বাইরে অপেক্ষা করবেন, পঞ্চায়েতের ভেতরে কি করছে?
আমি নিতে এসেছি ওকে। আরে বাবা, আমি নিতে এসেছি, আমি দেখলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুযোগ সুবিধা দিচ্ছেন না কেন? এই অভিযোগ আপনি পেয়েছেন?
শুনুন, এটা মিথ্যা অভিযোগ করা হয়েছে, আর এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাই না।
সাধারণ মানুষ আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, তারা ঘর পায়নি এই কথা বলছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি কিছু
আপনি এই সরকারি পরিষেবা দিতে ব্যর্থ কেন প্রধান হিসেবে?
আজকে বিডিও আর এসডিও ম্যাডাম কেন এসেছিল
কেন বিডিও ম্যাডাম, এসডিও ম্যাডাম কেন এলো? আজকে আজকে এসডিও ম্যাডাম, বিডিও ম্যাডাম আপনার অফিসে এলো কেন? কি বিষয়ে এসেছিলেন?
বলবেন ম্যাডাম? ম্যাডাম আজকে কেন এসেছিল এসডিও ম্যাডাম, বিডিও ম্যাডাম? আপনি কোন পোস্টে আছেন পঞ্চায়েতে? ম্যাডাম আপনি পঞ্চায়েতে কোন পোস্টে আছেন বলবেন?
জনসাধারণকে যেটা বোঝাতে পারিনি, আজকে তৃণমূলের সকল সদস্যরা নিজেদের ভুল বুঝে আজকে পঞ্চায়েতে যে বিক্ষোভ করছে, এর জন্য এদেরকে আমরা ধন্যবাদ জানাবো।
কারা বিক্ষোভ করছে?
তৃণমূলের যত সদস্য আছে তারা নিজেরা বিক্ষোভ করছে।
কেন? কারণটা কি?
কারণ হচ্ছে এই পঞ্চায়েতের দীর্ঘদিনের দুর্নীতি, আজকে বিভিন্ন কলের যে ব্যাপার আছে সেখানে দুর্নীতি, ইন্দিরা আবাসনের ঘরে দুর্নীতি, পয়সা খেয়ে বিভিন্ন লোককে ফলস ওয়ারিশন সার্টিফিকেট দেওয়া, এই ধরনের বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে আজকে তৃণমূলেরই সদস্যরা প্রধানকে আটকে রেখে বিক্ষোভ করে এবং পঞ্চায়েতে প্রধানের ঘরে তালা মেরে দেয়। যার পরিপ্রেক্ষিতে আজকে এসডিও ম্যাডাম এসেছিলেন এবং উনি চলে যাওয়ার পরে আজকে লোকাল জনসাধারণ এখন প্রধানকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে।
প্রধানের যে শ্বশুর মশাই তিনি নির্মল সড়কের ঘরে ঢুকে খিল দিয়ে বসছিলেন এবং সাংবাদিকরা প্রশ্ন করলে সাংবাদিকরা ঠেলে ফেলে দেয়, কি বলবেন এটা?
উনি দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে আসেন, উনি পঞ্চায়েতের কোনো প্রতিনিধি নয়, কোনো স্টাফ নয়, উনি প্রধানের শ্বশুর, প্রধান এবং প্রধানের শ্বশুর মিলেই পঞ্চায়েতে এই ধরনের দুর্নীতি করছে। আমাদের দীর্ঘদিন ধরেই খবর আসছে। আজকে যার জন্য জনসাধারণ বিক্ষোভ দেখিয়েছে।
আপনি কি চাইছেন তাহলে?
এখন আহ, আমরা যেটা চাইছি, তৃণমূলের যারা সদস্য তারা চাইছে, জনসাধারণও চাইছে এই সরকার যাতে উৎখাত হয়, এই প্রধান যাতে সরানো যায় তার ব্যবস্থা চাইছে।
Bureau report, Hooghly Times.